লালমনিরহাট বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি জেলা হলো লালমনিরহাট। চলুন ঘুরে আসি লালমনিরহাট থেকে। ঢাকা থেকে অন্যতম দূরবর্তী রেল যোগাযোগ ব্যবস্থা হচ্ছে এই লালমনিরহাট থেকে ঢাকা। আমরা যাত্রা শুরু করেছিলাম কমলাপুর স্টেশন থেকে লালমনি এক্সপ্রেসের মাধ্যমে। রাত ৯টা ৪৫ মিনিটে কমলাপুর থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যায় লালমনি এক্সপ্রেসটি। সকাল ৭:৩০ ৮টা নাগাদ লালমনিরহাটে পৌঁছায় এই ট্রেনটি। ভাড়া নন এসিতে ৫০৫ টাকা। আমরা বেশ আগেই পৌঁছে গিয়েছিলাম কমলাপুর রেল স্টেশনে, এ কারণে আশেপাশে একটু ঘুরে দেখলাম। সকাল সকাল পৌঁছে গেলাম গাইবান্ধা রেল স্টেশনে। খুব সুন্দর স্টেশনটা, তাই না? অবশেষে পৌঁছে গেলাম লালমনিরহাটে। স্টেশনটি বেশ সুন্দর, এখনও সেই ব্রিটিশ আমলের ছোঁয়া রয়েছে, বিল্ডিংগুলো সেই আমলেরই। লালমনিরহাটে দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রয়েছে Teesta barrage, Burimari zero point, 3 Bigha corridor, ৬৯ হিজরি হারানোর মসজিদ, কাকিনা জমিদার বাড়ি, তুষভান্ডার জমিদার বাড়ি, ঐতিহাসিক সিঁদুরমতি মন্দির, ঐতিহাসিক সিঁদুরমতি মন্দির।
Gates to open to a new tomorrow, moving with the motion, following the light.
লালমনিরহাটে আমরা গিয়েছিলাম একটি বিশেষ কাজে, সেটি হচ্ছে কম্বল বিতরণ করতে। আপনারা জানেন উত্তরবঙ্গের লালমনিরহাট, কুড়িগ্রাম এইসব অঞ্চলে প্রচণ্ড পরিমাণে শীত। সেই শীতে একটু সাহায্য করার লক্ষ্যেই আমরা গিয়েছিলাম কিছু কম্বল বিতরণ করতে। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে বিমান চালানো শেখানো হয়, মানে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি।
লালমনিরহাটে যত উত্তর দিকে যাওয়া যায় শুধু তামাক আর তামাক। এখানকার প্রধান ফসলই হচ্ছে তামাক চাষ। বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধু তামাক চাষ হয়। আসুন জেনে নেই লালমনিরহাট জেলার নামকরণের ইতিহাস। ঊনবিংশ শতাব্দীতে যখন বেঙ্গল ডুয়ার্স রেল লাইন তৈরির জন্য মাটি খনন কাজ চলছিল, তখন শ্রমিকরা মাটির নিচে লাল পাথর দেখতে পায়। সেই থেকে এই জায়গার নাম করা হয়েছে লালমনি। অন্য মত অনুসারে ব্রিটিশ রেলওয়ে যে মহিলা জমি অধিগ্রহণ করেছিল তার নাম ছিল লালমনি। তার অবদানের স্বীকৃতিস্বরূপ এই এলাকার লোকজন এই জায়গার নাম রাখে লালমনি। অন্য আরেকটি মত হলো 1783 সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে এক মহিলা কৃষক নেতা নুরুল উদ্দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্যের বিরুদ্ধে লড়াই করেছিল এবং তার জীবন উৎসর্গ করেছিল। সেই থেকে এই জায়গার নাম হয় লাল। পরবর্তীতে কালের বিবর্তনে লালমনি শব্দের সাথে হাট শব্দটি যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ করা হয়েছে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final.